নমস্কার আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ এ প্রভাতে রবির কর কেমনে কষিল প্রাণের পর কেমনে কষিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেনরে এতদিন পরে জাগিয়ে উঠিল প্রাণ জাগিয়ে উঠেছে প্রাণ ওরে ওথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নাড়ি থরে থরো করি কাঁপেছে ভোদার শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরুজি উঠেছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিধাতা পাশায়নে হেন চারিদিকে তার বাঁধনে কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধ্রে আজিকে পাড়ের সাধন লহরির পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পারান কিসের আধার কিসের পাশান পুথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশারে কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুরাইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে আরে ঢাড়ি শিখর হইতে শিখরে ছুটিব ভোধরে হইতে ভোধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তারি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কী জানি কি হলো আজি জাগিয়ে উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর